না না, ওই তো উল্টে বাড়ে ভাড়ালে যাও, ওই তো উদ্দুর।
হসপিটালে এখন বাচ্চাদের দেখাইতে নিয়ে আসছিল ইলেভেন থার্টি বাজে এখন বিশালগড়ে। আমরা হসপিটালের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইক আর অটো, আর তিনজন আহত হয়েছে, তারা রেফার করা হয়েছে টিএমসি।
কি নাম তাদের?
নাম হয়েছে নন্দকুমার সাহা, মমতা সাহা আর অন্নরাম ত্রিপুরা।
কিরকম আহত হয়েছে তারা?
ভালোই আহত হয়েছে, ট্রমা আছে, হেড ট্রমা আছে।
মানে হাসপাতালের সামনেই ঘটনা?
হ্যাঁ, হাসপাতালের সামনে।
ঘটনা এখন থেকে পাঁচ সাত মিনিট আগে একটা খবর গেছে থানার মধ্যে, হসপিটালের একদম ফ্রন্টেই একটা বাইক এবং একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাইয়া ওসি রানা স্যার আমাকে পাঠাইছেন, আইয়া দেখতে পাইলাম বাইকের ড্রাইভার, বাইকের রাইডার এবং অটোর যে ড্রাইভার, হ্যাঁ তার বউ সহ তার বাচ্চা নিয়ে ডাক্তার দেখাইতে আসতো। তো ঢোকার পথই অটোর সাথে বাইকের সংঘর্ষ হয়েছে। হ্যাঁ, তো এখন অটোর ড্রাই অটো যে চালাইছে হ্যাঁ এবং হ্যার বউ বাচ্চা তিন দুজনেই টিএমসি হসপিটালে রেফার হয়েছে। এবং যে বাইক চালাইছে বাইক রাইডার অন্না ত্রিপুরা, বয়স একত্রিশ, বাড়ি আমবাসা, সেও সিরিয়াস ইনজুর্ড, সেও টিএমসিতে রেফার হয়েছে।
মানে দুর্ঘটনা কিভাবে হয়েছে?
দুর্ঘটনা অটোটা সম্ভবত হসপিটাল দিকে ঢুকতে আসলো, আর সে উল্টা দিকে তাইয়া অটোটার সঙ্গে লাগাই দিছে, লাগাই দিয়ে
হুম। যে বাইক রাইডার ছিল তিনি কি মদমত্ত অবস্থায় ছিল আপনার?
হ্যাঁ মদমত্ত ডাক্তার মশাই ত্রিপুর মদমত্ত আসলো।
তাহলে তিনি মানে উম, সবাই কি টিএমসিতে রেফার করা হয়েছে?
হ্যাঁ, সবাই টিএমসিতে রেফার হয়েছে।